সংস্কৃতিপ্রেমী বাঙালির ভালোবাসার স্থান শান্তিনিকেতন। সামনেই আসছে বাঙালির সেই অতিপ্রিয় বসন্ত উৎসব। নতুন রঙে রঙিন হতে চলেছে আপামর বাঙালির অতি প্রিয় স্থান বোলপুর শান্তিনিকেতন। কিভাবে কোন ট্রেনে যাবেন বোলপুর শান্তিনিকেতন, শান্তিনিকেতনের ট্যুরিস্ট স্পটগুলি কীভাবে ঘুরে দেখবেন এবং তার খরচই বা কত, শান্তিনিকেতনে কোথায় থাকবেন, সোনাঝুরি হাট বা বনের পাশে রয়েছে শান্ত পরিবেশে থাকার হোটেল। প্রকৃতিপ্রেমী রবীন্দ্রনাথের সাথে ফুল ও গাছপালার এক গভীর অন্তহীন সম্পর্ক ছিল। তাই সব মিলিয়ে শান্তিনিকেতন ভ্রমণ মনের মধ্যে দারুণ প্রশান্তি সৃষ্টি করে।
Good morning, good morning from Howrah station. আজকে মার্চ মাসের সতেরো তারিখ রবিবার। এই মুহূর্তে ঘড়িতে বাজে সকাল পাঁচটা তিরিশ। বেরিয়ে পড়লাম আবারও একটি নতুন জার্নির উদ্দেশ্যে। তাই আজকের গন্তব্য আপামর বাঙালির অতি প্রিয় একটি স্থান বোলপুর শান্তিনিকেতনে। তারই সঙ্গে আজকে জার্নি করতে চলেছি one three zero seven one Ganadevata এক্সপ্রেসে করে হাওড়া থেকে বোলপুর শান্তিনিকেতন। কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে সম্পূর্ণ জানাচ্ছি, আর বেশি কথা বাড়াবো না। এখন স্টেশনের ভেতরে গিয়ে টিকিট কাটতে হবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, গণদেবতা এক্সপ্রেস হাওড়া স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে? চলুন আমি জেনারেল বগিতে যাব, সামনেই রয়েছে জেনারেল বগি, চলুন যাওয়া যাক। বন্ধুরা, এখন বাজে সকাল ছটা পাঁচ আর সঠিক টাইমেই গণদেবতা এক্সপ্রেস ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। একশো সাতান্ন কিলোমিটারের জার্নি শুরু হলো হাওড়া থেকে বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। টোটাল জার্নিতে সময় লাগবে দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট।
বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য আপনারা হাওড়া বা শিয়ালদা থেকে অনেকগুলি ট্রেন পেয়ে যাবেন। তবে আমি গণদেবতা ধরেছিলাম এই কারণে সকাল সকাল গেলে বোলপুর শান্তিনিকেতন খুব সুন্দরভাবে ঘুরে দেখা যাবে। এই ট্রেনের জেনারেল কোচের ভাড়া সত্তর টাকা, সেকেন্ড সিটিংয়ের ভাড়া পঁচাশি টাকা, সিসি এসি চেয়ার কারের ভাড়া তিনশো টাকা।
হাওড়া থেকে এই ট্রেনটি ছাড়ার পর মাত্র চারটি স্টেশনে কিন্তু এই ট্রেনটি দাঁড়াবে, তারপরে গিয়ে পৌঁছাবে বোলপুর শান্তিনিকেতন। প্রথম স্টেশন আসবে শেওড়াফুলি, তারপরে আসবে ব্যান্ডেল, তারপরে আসবে বর্ধমান, তারপরে গুসকরা, তারপরেই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। বন্ধুরা, হাওড়া থেকে কুড়ি কিলোমিটার অতিক্রম করে আসার পর ট্রেন এখন এসে ঢুকলো শেওড়াফুলি জংশনে।
এখানে দেখুন শেওড়াফুলি মার্কেট বসেছে স্টেশনের পাশে। বড় শেওড়াফুলি থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। বন্ধুরা, এখন বাজে সকাল ছটা পঞ্চাশ। আটত্রিশ কিলোমিটার অতিক্রম করে আসার পর এখন ট্রেন এসে ঢুকছে ব্যান্ডেল জংশনে। বন্ধুরা, একশো পাঁচ কিলোমিটার অতিক্রম করার পর ট্রেন এখন এসে ঢুকলো বর্ধমান জংশনে। এখানে মাত্র দু মিনিটের স্টপ আছে।
বোলপুর স্টেশনে না নেমে আপনারা যদি বোলপুরের পরের স্টেশন প্রান্তিকে নামেন তাহলে কিন্তু সময় অনেক কম লাগে।
তো বন্ধুরা, শান্তিনিকেতন বেড়াতে আসলে আপনারা কিন্তু ওই প্রান্তিক স্টেশনে নামলে আপনাদের কিন্তু সবথেকে সুবিধা হবে সোনাঝুরি হাট পৌঁছানোর জন্য। বোলপুর শান্তিনিকেতনে নামলে কিন্তু ওখান থেকে টাইম বেশি লাগে, এই প্রান্তিকে নামলে কিন্তু আপনাদের মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন সোনাঝুরি হাটে। এখন ট্রেন এসে ঢুকলো বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে বোলপুর শান্তিনিকেতন থেকে। আমরা এবার যাব স্টেশনের বাইরে, ওখান থেকে টোটো পাওয়া যায়, সেই টোটো ধরে আমাদের যেতে হবে। ফাইনালি স্টেশনের বাইরে বেরিয়ে গেছি। স্টেশনের বাইরে এসে দেখলাম প্রচুর লোকের কিন্তু সমাগম। এই মুহূর্তে বোলপুর শান্তিনিকেতনে ঘুরতে প্রচুর লোক এসছে। এইটা হচ্ছে স্টেশনের বাইরেটা দেখুন, ঠিক আছে। আর সামনে এখানে চার চাকা ফোর হুইলার গাড়ি পাওয়া যায়, এখানে সামনে টোটো স্ট্যান্ডও রয়েছে। তো এখান থেকে আপনারা টোটো ভাড়া করে কিন্তু ঘুরতে যেতে পারেন। চলুন আমি দেখছি টোটো ভাড়া কত পড়ে। টোটো ভাড়া কত এখান থেকে সাইট সিন করার জন্য?
সব সাইট সিইং করার জন্য তো আমাদের এখানে হাজার থেকে বারোশোর মধ্যে অল সাইট সিইং, কঙ্কালীতলা মন্দির থেকে দিয়ে একদম পুরো অল ক্যাম্পাস করবে।
আচ্ছা, হাজার থেকে বারোশো টাকা।
হাজার থেকে বারোশো টাকার মধ্যে, সিজন অনুযায়ী ভাড়া চেঞ্জ হতে থাকে।
এখন তোমার ঘোরাতে গেলে হাজার থেকে বারোশো টাকা।
বারোশো টাকার মধ্যে অল সাইট সিইং হয়ে যাবে।
আচ্ছা, আপনারা কি এই ফোর হুইলারে ঘোরান?
হ্যাঁ, ফোর হুইলার ঘোরে।
কত টাকা নেন?
এখানে আমার আমাদের টোটাল প্যাকেজ বাইশশো টাকা।
আচ্ছা, কোথায় কোথায় ঘোরান?
শান্তিনিকেতন, শ্রীনিকেতন, আমারকুটি, খোয়াই, কোপাই নদী, সৃজনী শিল্পগ্রাম, সুরুল রাজবাড়ি, ঠিক আছে, আপনার কলাভবন, সঙ্গীত ভবন, পাঠভবন, বিনয় ভবন, ছাতিমতলা, নাট্যঘর।
আচ্ছা, বড় গাড়িতে কত নেন? ছোট গাড়ি বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর ছোটো গাড়িতে গেলে আঠেরোশো টাকা।
ওখানে পাঁচজন ধরে ওই ছোট গাড়িতে।
হ্যাঁ, পাঁচজন।
আর এই গাড়িতে কত?
এইটা এইটা আটজন।
আটজন।
হ্যাঁ, nine five six four nine zero five double six nine.
আপনার ফোন নাম্বারটা বলুন। আপনারা যদি স্টেশন থেকে টোটো নিয়ে ঘুরতে যান তাহলে কিন্তু ভাড়াটা একটু বেশি লাগবে। আপনারা জাস্ট স্টেশন থেকে এই সামনের দিকে বেরিয়ে গিয়ে আপনারা যদি মেন রোডের উপর থেকে রানিং অটো ধরেন, ওখানে কিন্তু ভাড়াটা কম লাগে। আমি বাইরে যাচ্ছি, অটো করে ওই টোটো করে ঘুরতে কত টাকা নেবে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। চলুন বাইরে যাওয়া যাক।
এই স্টেশনের রাস্তা ধরে আপনারা সোজা বাইরের দিকে যাবেন। এই স্টেশনের বাইরে থেকে বাইরে বেরালাম, এখানে একটা হনুমানজির দেখবেন মন্দির আছে। স্টেশনের বাইরে থেকে একটা টোটো ভাড়া করে নিয়েছি। এই টোটো ভাড়া করে আমি এখন যাচ্ছি সৃজনীতে।
স্টেশন থেকে টোটো ভাড়া করে শান্তিনিকেতনের ট্যুরিস্ট স্পটগুলি ঘুরতে ভাড়া পড়বে হাজার থেকে বারোশো টাকা। তবে এনার টোটো করে ঘুরলে ভাড়া পড়বে মাত্র আটশো টাকা। এনার ফোন নাম্বারটি আমি সামনে ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি।
এখন চলে আসলাম সৃজনী শিল্পগ্রামে। এখানে কিন্তু ভেতরে ঢোকার জন্য কুড়ি টাকা করে টিকিট লাগে। আর এর ভিতরে কিন্তু ঢুকে কোনো মানে ক্যামেরা দিয়ে আপনারা কোনো ফটো তুলতে পারবেন না। যদি আপনারা ফটো তোলেন বা ভিডিও করেন তাহলে মোবাইল দিয়ে আপনারা করতে পারবেন, ঠিক আছে? চলুন। এই সৃজনী শিল্পগ্রামের ভিতরে ঢুকে গেছি। তো আমার কাছ থেকে টিকিট নিল দেখুন কুড়ি টাকা করে, ঠিক আছে? তো এখানে আপনারা আসলে কিন্তু মোবাইল দিয়ে ফটো ফটো সব কিছু তুলতে পারবেন, কিন্তু ক্যামেরাটা ইউজ করতে পারবেন না। ক্যামেরা দিয়ে ফটো তুলতে গেলে দু হাজার টাকা লাগবে, তার জন্য আমি মোবাইল থেকে ফটো তুলছি। তো চলুন আমি ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন ভিতরে যাওয়া যাক। উত্তর পূর্ব ভারতের সংস্কৃতির ছোঁয়া কিন্তু এখানে পাবেন। এত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে, খুব সুন্দর লাগছে জায়গাটা, আসলেই আপনারা বুঝতে পারবেন।
বোলপুরের কাছেই রয়েছে এমন একটি গ্রাম যেখানে উত্তর পূর্ব ভারতের সব সংস্কৃতির ছোঁয়া পাবেন। উত্তর পূর্ব ভারতের একাধিক শিল্পীর তৈরি করা জিনিস রয়েছে এই সৃজনী গ্রামে। এখানে রাঢ়বঙ্গের মানুষের উৎসব, লোকসংস্কৃতি থেকে শুরু করে আদিবাসী সাঁওতালিদের জীবনযাত্রা দেখানো হয়েছে। উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গার মানুষের জীবনযাত্রাও দেখানো হয়েছে বিভিন্ন শিল্পের মাধ্যমে। শিল্পীদের তৈরি কাজ মুগ্ধ করবে আপনাকে। এই সৃজনী গ্রামেই রয়েছে একটা পুকুর। গাছের ছায়ায় সেই পুকুর পাড়ে বসে দিন কেটে যাবে। এই সৃজনী গ্রামেও শিল্পীদের তৈরি সামগ্রী সব বিক্রি হয়। ইচ্ছা করলে সেখানে গিয়েও কেনাকাটা করে নিতে পারেন। তাই আর দেরি না করে বেরিয়ে আসুন শান্তিনিকেতনের এই অফবিট গ্রাম থেকে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলাই চলো রে। তবে একলাই চলো, একলাই চলো, একলাই চলো, একলাই চলো রে। একলাই চলো, একলাই চলো, একলাই চলো, একলাই চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলাই চলো।
এগুলো দেখছেন, এগুলো কিন্তু একশো আশি টাকা করে। আপনারা আসলে কিন্তু এখান থেকেই এগুলো কিনতে পারেন। দেখুন মহিলাদের সাজগোজের কিছু জিনিস এখানে রয়েছে। এই হাটটাও কিন্তু এই গ্রামের ভিতরে বেশ বড়, আপনারা কিন্তু এখানে এসেও কেনাকাটি করতে পারেন। ভেতরটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। শান্তিনিকেতনের কিন্তু এটা একদমই অফবিট জায়গা। আপনারা শান্তিনিকেতন বেড়াতে আসলে অবশ্যই কিন্তু এখানে বেড়াতে আসবেন, খুব ভালো লাগবে জায়গাটা। এখানকার ঢোকার টিকিট মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা। দুঃখের বিষয় বন্ধুরা, ভেতরটা এত সুন্দর করে সাজানো, কিন্তু আমি এই গোপ্রো ক্যামেরাটা দিয়ে কিন্তু ভেতরটা তুলতে পারলাম না। তো মোবাইল দিয়ে যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। শান্তিনিকেতনে একটা অফবিট প্লেস বলতে পারেন এই সৃজনী শিল্পগ্রাম। এখানে আসলে কিন্তু অবশ্যই আপনারা বেড়াতে আসবেন সৃজনী শিল্পগ্রামে। সৃজনী শিল্পগ্রাম দেখা হয়ে যাওয়ার পর আমি আবার টোটো করে বেরিয়ে যাচ্ছি বিশ্বভারতীর দিকে। চলুন যাওয়া যাক। চারিদিকটা দেখুন খুব সুন্দরভাবে সাজানো, গাছগাছালিতে ভরা। আর এখানকার ওয়েদার কিন্তু অত্যাধিক গরম নয়। বন্ধুরা এখন এসে গেছি বিশ্বভারতীর সামনে। এটা হচ্ছে বিশ্বভারতী। এখানে ভিতরে ঢোকার জন্য কিন্তু সতেরো টাকা করে টিকিট, ঠিক আছে? আপনারা আসলে কিন্তু টিকিট কেটে তারপরে ভেতরে আপনাদের ঢুকতে হবে। আর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, যে কারণের জন্য আমি ভেতরে আপনাদের দেখাতে পারছি না। আপনারা আসলে কিন্তু টিকিট কেটে ভেতরে গিয়ে দেখে আসতে পারেন, ঠিক আছে? বিশ্বভারতীর ওখানে সময়টা নষ্ট না করে বেরিয়ে যাচ্ছি খোয়ারহাটের দিকে, ঠিক আছে? ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো বন্ধুরা এখন এসে পৌঁছালাম সোনাঝুরি হাটে, ঠিক আছে? আর এই দাদা আমাকে টোটো করে এখন নিয়ে আসলো। দাদা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শ্যামচাঁদ কর্মকার।
আচ্ছা, তো আপনার যে ওনার যে মোবাইল নাম্বারটা আছে, তো ওনার না মুখস্থ নেই নাম্বারটা, যার জন্য ওনার নাম্বারটা আমি লিখে নিচ্ছি। লিখে নিয়ে আমি কিন্তু স্ক্রিনে লিখে দেবো, এছাড়া কিন্তু ডেসক্রিপশানে ওনার নাম্বারটা দেওয়া থাকবে। আপনি কিন্তু আমার যদি সাবস্ক্রাইবাররা আপনাকে ফোন করে ওই নাম্বারে, যে Swapner Deep vlog channel থেকে ফোন করছি, আপনার টোটো করে ঘুরবো, আপনি কিন্তু ভালো করে ঘুরিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, ভালো করে একটু ঘুরিয়ে দেবেন। আপনার নামটা একবার বলে দিন।
শ্যামচাঁদ কর্মকার।
শ্যামচাঁদ কর্মকার, ঠিক আছে।
শান্তিনিকেতনে এই যে খোয়াইয়ের হাট আর সোনাঝুরি হাট, খোয়াইয়ের হাট হচ্ছে এইটা, ঠিক আছে? দেখুন খোয়াইয়ের পাড়ে শিল্প হাট, আর ব্রিজের ঠিক ওপারে বলছে ওটা হচ্ছে সোনাঝুরি হাট। তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খোয়াইয়ের হাটটা, এখানেও অনেক দোকান টোকান নিয়ে বসেছে। এই দেখুন এসব দোকান টোকান রয়েছে। এটা হচ্ছে খোয়াইয়ের হাট, দেখুন। এবার চলুন আমরা যাই সোনাঝুরি হাটে। আজকে কিন্তু রবিবার, যে কারণে সোনাঝুরি হাট কিন্তু পুরো জমজমাট, লোকজনও কিন্তু বেশ পরিমাণে এখানে এসেছে। আর শান্তিনিকেতনে কিন্তু সামনে দোল আসছে, যে কারণের জন্য এখন থেকেই কিন্তু লোক চলে এসছে শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে। সামনে কিন্তু খোয়াইয়ের হাট রয়েছে, ওখানেও আপনারা দেখতে পারেন, তবে হাটটা একটু ছোট, আর এটা কিন্তু বেশ বড় সাইজের, আর মানুষজন কিন্তু এখানেই এই হাটের মধ্যেই রয়েছে সোনাঝুরি হাটে। বল একটা নাচ গান হইব না?
হবে এখন।
হবে? তা আমি একটু তুলবো।
ঠিক আছে,
দেখো না কত করে এগুলো? সাড়ে ছশো।
ডিসকাউন্ট পাবে। আচ্ছা আচ্ছা, এইটা আবার ফোল্ডিং, বাহ।
হ্যাঁ, নিয়ে যাওয়ার সুবিধা, রাখার সুবিধা।
ও আচ্ছা আচ্ছা, কোনো পিকনিক ফিকনিকে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ দারুণ।
এই হয়ে গেল।
এই দেখুন এখানে ছোট ছোট টেবিলগুলো রয়েছে। হ্যাঁ, এরপরে বড় টেবিল এখানে রয়েছে, দেখুন কি সুন্দর দুটো প্যাঁচা রয়েছে, এই সুন্দর টেবিল রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে। আর এই আরাম কেদার টাইপের যে চেয়ারগুলো, এইগুলো কত করে দাদা?
এগুলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, এগুলো আপনার ফোল্ডিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ দারুণ।
এই দেখুন, রাখার সুবিধা, নিয়ে যাওয়ার সুবিধা, যখন দরকার হলো বসলেন, বাকি আবার গুটিয়ে রেখে দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আর ওই বড়গুলো
এগুলো একই দাম, দাম একই, পজিশনও একই, একই সিস্টেম।
একই দাম? আচ্ছা আচ্ছা, বাহ বাহ, বেশ ভালো। আচ্ছা, আপনারা কেউ যদি কলকাতা থেকে ভিডিও দেখে অর্ডার করে আপনি পৌঁছে দিতে পারবেন?
না, আমাদের পৌঁছে দেওয়া তো নেই, এবার ক্যারিং খরচাটা যদি ওনার দিয়ে দেয় তাহলে পৌঁছে, এবার যেটা লাগবে এবার সেটা মাল হিসেব যেরকম মাল।
কত ক্যারিং খরচা নেন এখান থেকে? আচ্ছা, তা আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
আচ্ছা, মোবাইল নাম্বার হচ্ছে আপনার সেভেন এইট ডাবল সিক্স এইট সিক্স five double four eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে আপনারা বুকিং করে দিতে পারলে আপনি পাঠিয়ে দেবেন অ্যাড্রেসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ ভালোই চেয়ারগুলো।
তারপরে।
এই সোনাঝুরি হাটে আসলে আপনাদের মনে হবে যেন সব কিছু কিনে নিয়ে আপনারা কলকাতায় নিয়ে যান, এরকমই একটা ফিলিংস হবে। কেননা যা যা জিনিস এখানে আপনাদের দেখালাম, এই জিনিসগুলো সবই মানুষের দরকারি জিনিস এবং কাজের জিনিস। আর জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর এবং দামও মোটামুটি রিজনেবল। তবে এখানে কিন্তু একটু দরদাম করে কিনলেই ভালো হয় সেটা। হ্যাঁ, গামছা কত দিচ্ছেন?
গামছা একশো চল্লিশ দুটো,
দুটো একশো চল্লিশ। বাহ, একটু কম টম হয় না?
একশো কুড়ি হয়ে যাবে দুটো,
আচ্ছা আচ্ছা, একশো হয় না?
একশো নিলে।
সোনাঝুরি হাটের ঠিক একটু আগে হচ্ছে শালবনি। এই শালবনির সামনে থেকেই কিন্তু শান্তিনিকেতনে সেই হোটেলে পৌঁছাতে পারেন, যেই হোটেলের কথা আপনাদের বলছিলাম, হিদ মাজারে হোটেলের নাম। এই যে দেখুন রাস্তা এখান থেকে সোজা চলে গেছে শালবনের ভিতর থেকে। চলুন যাওয়া যাক। এই শালবনের ভেতর থেকে কিন্তু সোজা রাস্তা কিন্তু ওই হিদ মাজারে হোটেলে চলে গেছে। আর এর আরেকটা রাস্তা আছে যেটা মেন রোড, ওপাশ থেকে ওটা ঘুরে ঘুরে যাচ্ছে ওই দিক থেকে। আমি হেঁটে যাচ্ছি বলে এই শালবনের ভেতর থেকে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে বনটা কত সুন্দর লাগে দেখুন। হ্যাঁ, এই শালবনের ভেতরে কিন্তু একটা আদিবাসী গ্রাম। হ্যাঁ, আশেপাশে কিন্তু সব মানুষজন বসবাস করে, আদিবাসী লোক। আর বনটা দেখুন কত সুন্দর, চারিদিক সবুজে শালবনে ঘেরা, আর তার মাঝখান থেকেই রাস্তা চলে গেছে।
ওই হোটেলের দিকে। আর ওই ওই সাইড দিয়ে একটা রাস্তা আছে মেন রোড, ওই মেন রোড থেকে সোজা চলে যায় কিন্তু ওই হোটেলের সামনে। যখন আপনারা ট্রেনে করে নেমে টোটো করে আসবেন তখন কিন্তু ওই হোটেলের সামনে ওই মেন রোড ধরে আসতে পারেন। আর যদি আপনারা এই বনের ভিতর থেকে হেঁটে যান তাহলে কিন্তু এই বনের ভিতর থেকে সোজা হেঁটে গেলে ওই হোটেলে পৌঁছে যাবেন। চলুন, শালবনের ভেতর থেকে এসে এরকম একটা মেন রোডের উপরে উঠলাম। এখানে বিভিন্ন হোটেল রয়েছে, একটা বসুন্ধরা বলে একটা হোটেল রয়েছে, আর আমাদের যে হোটেলটা সেটা হচ্ছে এই সামনে। এখন চলে এসেছি হোটেলের সামনে ঈদ মাজারে। মেন রোড থেকে একদম সামনে এই রাস্তাটা সোজা কিন্তু যদি আপনারা স্টেশন থেকে টোটো করে আসেন এই সোজা কিন্তু চলে আসবে স্টেশনের সামনে। আর যদি ভেতর থেকে আপনারা এই শালবনের ভেতর থেকে আপনারা সোজা কিন্তু হেঁটে একদম সোজা চলে যেতে পারবেন ওই সোনাঝুরি হাট বা খোয়াইয়ের হাটে, এই রাস্তা ধরে। আর এইটা কিন্তু হোটেল, এই দেখুন ঈদ মাজারে হোমস্টে। এবারের বসন্ত উৎসবে শান্তিনিকেতনে বেড়াতে এসে যদি আপনারা থাকার জন্য হোটেল খুঁজছেন এবং সেটি যেন সোনাঝুরি হাটের ঠিক অপোজিটেই হয়। এই দেখুন, এটা হচ্ছে সোনাঝুরি হাট, মানে সোনাঝুরি হাট বা সোনাঝুরি ফরেস্ট, এই ঠিক তার অপোজিটেই হচ্ছে এই হিদ মাজারে হোমস্টে। কত সুন্দর নামের সঙ্গেও যেন শান্তিনিকেতনের একটা মিল রয়েছে। এবং ঢোকার ঠিক মুখেই বাড়ির দুই পাশেই দেখুন দাঁড়িয়ে রয়েছেন একতারা দোতারা নিয়ে, দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, সামনে হিদমাজারে হোমস্টে, আর ঢুকেই দেখুন সামনে সুন্দর ফুল গাছের বাগান সামনেটা, হ্যাঁ দারুণ লাগছে দেখুন। আর এখানে একটা ছোট্ট দোলনা বসানো রয়েছে, ঠিক আছে? আপনারা কিন্তু বিকেলবেলা এই দোলনায় বসে কিন্তু ঠিক এইভাবে চড়তে পারেন, দারুণ লাগবে। হ্যাঁ, আর এর ভেতরে কিন্তু সম্পূর্ণ দেখুন বাগান, বিভিন্ন ফুল গাছ কিন্তু বসানো রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছ কিন্তু ভিতরে বসানো রয়েছে। হ্যাঁ, আর এইটা কিন্তু এই হোটেলে ঢোকার গেট, মেন গেটটা এটা। এখান থেকে ঢুকে কিন্তু রিসেপশনটা কিন্তু একতলাতে রয়েছে, একশো ছ নম্বর রুম। হুম, এটারও বেডটা বেশ বড়, সামনে একটা জানলা লাগানো রয়েছে, উপরে এসি রয়েছে, পাখা রয়েছে। আর এর দেয়ালটা সুন্দর কারুকার্য করা দেখুন। হ্যাঁ, আর এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে এলসিডি রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে। আর এর বাথরুমটাও বেশ বড়, উপরে গিজার লাগানো আছে। সেম এই রুমটারও আপনার ব্যালকনিটাও দেখুন, এর ব্যালকনিটা এরকম বেশ বড়। হুম, বেশ ভালো রুমগুলি। এই রুমের ভাড়া কিন্তু সেম একই, যদি আপনারা এসি নেন তাহলে এই রুমের ভাড়া আসবে সতেরোশো টাকা, যদি আপনারা নন এসি নেন তাহলে এই রুমের ভাড়া আসবে তেরোশো টাকা। সিজনে অফ সিজনে কিন্তু রুমের প্রাইস ওঠানামা করে, ঠিক আছে? চলুন এবার একটা বড় রুম দেখে আসি।
ডবল বেডের। একশো সাত নাম্বার রুম। হ্যাঁ, এটা কিন্তু বেশ বড় রুমটা এবং দুটো বড় বড় বেড পাতা রয়েছে। সামনে কিন্তু সুন্দর আদিবাসীদের একটা ড্রয়িং করা রয়েছে। খাটটাও বেশ বড়, সুন্দর পয় পরিষ্কার, হোয়াইট বিছনার চাদর সব কিছু বসানো রয়েছে। দুটো বড় বড় খাট, সামনে একটা জানলা রয়েছে। আর এখানে কিন্তু দেখুন এসি বসানো রয়েছে, উপরে পাখা বসানো রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, টিভি রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে। আর এই রুমে এই রুমে কিন্তু ব্যালকনি রয়েছে, তবে এর ব্যালকনিটা কিন্তু একদম ওপেন। দেখুন ফ্রন্টটা কিন্তু বেশ ভালো এবং সামনেটা কিন্তু ফাঁকা, ঠিক আছে। এবার দেখুন এই রুমের বাথরুমটা, এটা হচ্ছে এই রুমের বাথরুম, বেশ বড়, উপরে গিজার লাগানো রয়েছে, এক্সস্ট রয়েছে। আচ্ছা, এই রুমের যে প্রাইস সেটা হলো, যদি আপনারা এসি না নেন তাহলে এই রুমের প্রাইস আসবে দু হাজার টাকা, যদি আপনারা এসি নেন তাহলে এই রুমের প্রাইস আসবে চব্বিশশো টাকা। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বসন্ত বিলাস। শান্তিনিকেতনে এসে যদি এই ফুল আপনাদের না দেখাতে পারলাম তাহলে আর কি হলো। দেখুন এটা হচ্ছে বসন্ত বিলাস, আর সামনে রয়েছে দেখুন এই ফুলটার নাম হচ্ছে নীলমণি। এই দেখুন বন্ধুরা, একদম সামনে থেকে আপনাদের বসন্ত বিলাস দেখাচ্ছে, এই যে দেখেছেন, একদম সামনে থেকে দেখুন, এটা ঝুলে গেছে গাছের ডালটা। আর এগুলো তো কাগজ ফুল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।